Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে এসেছি আমি একটা recipe নিয়ে, সেটা হচ্ছে চিংড়ি আর মেথিতে, চিংড়ি মেথিতে আলু পেঁপের ডালনা। চিংড়ি মাছ কিন্তু বড় বড় কয়েকটা নিয়ে নিয়েছি, হ্যাঁ, পরিষ্কার করে ধুয়ে। আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু পেঁপে সেদ্ধ করে নিয়েছি, নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আর মশলা একটা করে নিয়েছি হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর ইয়ে টমেটো একসাথে বেটে নিয়েছি। আর পেঁয়াজ রসুন দেবো না, চিংড়ি মাছটাই দেবো। তো আর নিয়েছি মেথি, একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর এতেও বেটে নিয়েছি, ঠিক আছে। এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম, মশলাটা রেডি করে নিলাম। তো চলো, এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। মেথি দেবো আর আমি লাস্টে একটু গরম মশলাও দেবো। এখানে আমি একবারে মশলাটা রেডি করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছি। আর নিয়েছি এখানে হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ভাজা মশলা, আর একটু দিয়ে দিলাম আখি গুড়ের গুঁড়ো। দিয়ে মশলাটা একবারে রেডি করে রাখলাম। আর এখানে কিন্তু শুধু আদা বাটাই দিয়েছি, আমি কিন্তু রসুন পেঁয়াজ দেবো না, শুধু চিংড়ি মাছটা দিয়ে করবো। একবার করে খেয়ে দেখো। ফোড়নে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে আলু পেঁপেগুলো ভেজে নেব। এখানে কিন্তু আমি একটু কালো জিরেও দিয়েছি ফোড়নে, আর নুন দিয়ে আলু পেঁপেটা একটু ভেজে নেবো। চিংড়ি মাছটা কিন্তু আমি পরে দেবো, কারণ চিংড়ি মাছ ভাজলে শক্ত হয়ে যায়। মশলার সাথে কষাতে কষাতে চিংড়ি মাছ সেদ্ধও হয়ে যায় আর খেতেও ভালো লাগে নরম। আলু পেঁপেগুলো ভালো করে কষে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটার মধ্যেই আমি মাছগুলো দিয়ে দেবো। মশলার সাথে মাছ ভালো করে কষে যাবে। চিংড়ি মাছ ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। এবার এটা কষুক, তারপর ফেরত আসছি। এবার দিয়ে দিলাম এতে জল, নুন মিষ্টি দেখে নিয়েছি, ফুটে উঠলে ফেরত আসছি। হ্যাঁ, এটা পুরো টেনে গেছে, দেখেছো চিংড়ি মাছগুলো একদম সুসিদ্ধ হয়ে মশলা ঢুকে গেছে। এবার কিন্তু আমি একটু গরম মশলা আর এই যে কসুরি মেথি, দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাও দুটো চেরা দিলাম, কসুরি মেথি দিয়ে দিলাম। খানিকক্ষণ রাখবো, রেখে তারপর সার্ভ করে দেখিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নিই। আর তার আগেই বলে দিই, যদি ভালো লাগে তাহলে সাথে থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো এটা আমি হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে সার্ভ করে দেবো। সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আমি, এই ডিশটাতেই সার্ভ করে দিলাম।
পেঁয়াজ রসুন দেবে না কিন্তু, তাহলে ভালো লাগবে না। শুধু একটু চিংড়িটা দেবে আর যা যা মশলা দেখালাম তাই।